ছেলেদের বাবাকে বলেছিলাম তুমি অফিস থেকে আসার সময় সবজি আর ডিম নিয়ে আসবা। তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় ডিম আর সবজি নিয়ে এসেছে। আজকে ও একটু আর্লি এসেছে বারোটার সময়, কারণ ওর আজকে ডিউটি আছে, তাই ওকে আবার যেতে হবে অফিসে ডিউটির জন্য। তো আমি এখান থেকে একটা ঝুড়ির মধ্যে ডিমগুলোকে বের করে নিচ্ছিলাম। আপনারা তো জানেন যে আমি সবসময় ডিম ধুয়ে পরিষ্কার করে তারপর রাখি, না হয়তো আমার কাছে একটা গন্ধ লাগে যেটা আমি সহ্য করতে পারি না। আর আমার মনে হয় ধুয়ে পরিষ্কার করে রাখাই ভালো, এতে করে জীবাণু একটু কম থাকে। আর আমি অলওয়েজ ডিম বাইরে রাখি, কখনোই ফ্রিজে রাখি না। আমার ডিম কেন জানি ফ্রিজে রাখলে একদমই ভালো লাগে না। তো আমি এখান থেকে ডিমগুলোকে সবগুলো বের করে নিয়েছি। আমার বাসায় ডিমটা খুব লাগে, দেখা যায় দুই দিন পর পরই তিরিশটার মতো ডিম লাগে। আমার ছেলেরা খুব ডিম খেতে পছন্দ করে। ওরা আসলে মাছ মাংস খায়, তবে খুবই অল্প। মাছ দেখা যায় একদমই পছন্দ করে না, খায়ও না। মুরগি রান্না করলে বা গরুর মাংস রান্না করলে তাও কিছুটা হলেও খায়, কিন্তু সবজি মাছ কোনোটাই ওরা এত বেশি পছন্দ করে না, খায় না। যার কারণে দেখা যায় ওদের ডিম লাগে। মানে ওদেরকে আপনি ডিম দিবেন তিন বেলা, ওরা খুব মজা করে এই তিন বেলা ডিম খাবে। এর জন্য দেখা যায় আমার বাসায় ডিমটা অনেক লাগে, দুই দিন পর পরই বাজারে ছুটতে হয় ডিমের জন্য। তো ওদের একটা জিনিস পছন্দ হলো না, ধরেন আমি একটা জিনিস রান্না করলাম দুপুরের জন্য, সবজি ভাজি বা মাছ, ওরা এটা পছন্দ করেনি, দেখা যাবে ওরা এগুলো খাবে না। আবার পরপর যদি চিকেন রান্না করি তাতেও তাদের সমস্যা, সেটাও ওরা খেতে চায় না। তো দেখা যায় ডিম খেতে ওদের কখনোই কোনো সমস্যা হয় না। শুধু ডিম আর ডাল দিয়ে ওরা খুব সুন্দর করে মশলা খেয়ে নেয়। তো আমি ওদের এই জিনিসগুলো নিয়ে খুব পেইনে থাকি। আসলে বাচ্চারা একটু সবজি কমই পছন্দ করে খেতে, বাট আমার কাছে কিন্তু সবজি মাছ এগুলো খুব ভালো লাগে। আমি রেগুলার এগুলো রান্না করি বাসায়, আমার পছন্দ খুব। আমি আর আপনাদের ভাইয়ার জন্য রান্না করি। তো এখান থেকে আজকেও বেশ কিছু সবজি এনেছে, যেমন শিম নিয়ে এসছে, বাঁধাকপি, ফুলকপি, বরবটি, চিচিঙ্গা আর হচ্ছে বেগুন। তো ও যা যা খেতে পছন্দ করে ও সেই সবজিগুলোই আনে। যেমন বরবটি আর চিচিঙ্গা আমার একদমই অপছন্দ, আমি একদম দেখতেই পারি না। আর দেখা যায় বাজারে গেলে ও এই দুইটা সবজি আনবেই আনবে। মানে কি যে বলবো, আমি গেলে আমার পছন্দ মতো সবজি নিয়ে আসি, যদিও আমার খুব কমই যাওয়া হয়, আমি খুব কমই যাই বাজারে, সবসময় আপনাদের ভাইয়াই নিয়ে আসে। তবে আমি বাজার করতে অনেক পছন্দ করি, আমার বাজার করতে বেশ ভালো লাগে। তো আমি সবগুলো সবজি হচ্ছে পলিথিনে ভরে এখন ফ্রিজে রেখে দিব। তো বিকালে আজকে একটা শ্যুট ছিল কেকের, সেই কেকটা এখানে তৈরি করেছি। আজকে দুই লেয়ারের একটা কেকের ভিডিও শ্যুট করেছি, আর এই কেকটা খেতে বেশ মজার, ভীষণ স্পঞ্জি হয়েছে এই কেকটা, আর দুই লেয়ারের হওয়াতে আরও বেশি ভালো লেগেছে। যেমন একটা ফ্লেভার চকলেটের আর একটা হচ্ছে ভ্যানিলা। আমার ছেলেরা কিন্তু খুব পছন্দ করে এই কেকটা। তো বিকালবেলা আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পর, মানে ওর যেহেতু ডিউটি ছিল, ও রাত দশটার সময় বাসায় এসেছে। তো কদিন আগে আমি অনলাইনে একটা ওয়েবসাইট থেকে একটা মোবাইল আমার ছোট ছেলে সাহিলের জন্য অর্ডার করেছিলাম, Realme C sixty five five G যেটা, সেটা। তো ওর মোবাইলটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, আর এখনকার বাচ্চারা আসলে ডিভাইস ছাড়া চলতে পারে না, ওদের কোনো না কোনোভাবে লাগে। তো আমি অনলাইন থেকে এটা পারচেস করেছি ক্রেডিট কার্ড দিয়ে, যার কারণে আমার বাসা থেকে আবার শপিংয়ে যেতে হয়নি। তো আজকে এটা হচ্ছে আপনাদের ভাইয়াকে অফিসে দিয়ে গিয়েছে। ও অফিস থেকে আসার পর এখন আমি এটাকে মানে দেখছিলাম আর কি। তো বাচ্চারা তো অনেক হ্যাপি, বিশেষ করে যার জন্য কিনেছি সাহিল, ও অনেক খুশি হয়েছে। আসলে গেম খেলার জন্য লাগে। আর এই মোবাইলটা আমার কাছে বেশ ভালো লেগেছে, মোটামুটি গেমিং এর জন্য খুব ভালো একটা ফোন। আর এটার ক্যামেরাও কিন্তু বেশ ভালো, খারাপ না, বেশ ভালো লেগেছে আমার কাছে ক্যামেরাও। তো এখান থেকে দেখেন বাবা আর ছেলেরা মিলে মোবাইলটাকে আনবক্সিং করছে। মানে ওরা এত বেশি এক্সাইটেড ছিল কখন এটা খুলবে, দেখবে ফিচারগুলো কেমন, এই আর কি। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ছেলেকে একটা মোবাইল কিনে দিব, কারণ ও কখনো কিছু চায় না, ওর কোনো চাওয়া পাওয়া নাই, সব সময় মানে নিজের মতোই থাকে। ও কোনোদিন মুখ ফুটে বলেও না যে ওর এটা লাগবে, বাট আমি তো বুঝি যে ওর একটা মোবাইলের দরকার ছিল বা ট্যাবের দরকার ছিল। ট্যাব আসলে কিনি নাই, যে মোবাইলটাই কিনলাম, কারণ দেখা যায় আমিও ইউজ করতে পারবো ভিডিওর জন্য, সেই হিসেব করে আসলে মোবাইলটা কিনেছি। কারণ মোবাইলে যেহেতু আমি ভিডিও করি, তো স্পেসের একটা ব্যাপার আছে। তো এই মোবাইল দিয়ে আমি ব্লগ ভিডিও করব, আর আমার যে মোবাইলটা আছে সেটাতে আমি কুকিং ভিডিওগুলো করি। তো এই জন্য এই মোবাইলটাও কিনেছি যেন আমার ব্লগ ভিডিও করতে সুবিধা হয়। আর এটার ক্যামেরা বেশ ভালোই আছে, খারাপ না, আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ, আর এটার প্রাইস পড়েছে ষোলো হাজারের মতো। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই।